প্রথম সেমিস্টার মেজর এডুকেশন রেখেছো, হ্যাঁ, এই মেজরে যারা যারা এডুকেশন রেখেছো, বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে যত ছাত্রছাত্রী রয়েছে তাদের কিন্তু মেজর এডুকেশনের যে 2 মার্কসের সাজেশন, এটা এমন একটা পার্ট, যদি এই পার্টকে ভালোভাবে করতে পারো তাহলে 5 নাম্বার যেটা তোমাদের তুলতে হবে 24, তার অনেক কাছাকাছি এইখান থেকে নাম্বার তোলা যায়। অর্থাৎ তোমাদের কিন্তু জানো যে 2 নম্বরে 20 নম্বর থাকে, 2 নম্বরে প্রশ্ন করতে গেলে 20 নম্বর তোমরা পাবে। তো 20 নম্বরের মধ্যে থেকে যদি দেখা গেল যে তোমাদেরকে শর্ট কোশ্চেন বানিয়ে দিল এবং তোমাদের উইথ অ্যান্সার, ভালো করে শোনো, উইথ অ্যান্সার ছাড়া কিন্তু আমি শর্ট কোশ্চেন দিই না। প্রত্যেক সাবজেক্টের মেজর হোক মাইনর হোক শর্ট কোশ্চেন দেওয়া হয়ে গেছে, এই চ্যানেলেই দেওয়া হয়ে গেছে, তোমরা সার্চ করলেই পেয়ে যাচ্ছ। তো এই যে 2 মার্কসের পার্টটা প্রচন্ড ভাইটাল পার্ট, এই 2 মার্কসটাকে কিন্তু অনেকজন অবহেলা করছে। তুমি এই যে 2 মার্কসে কি আছে বলতো, টোটাল নাম্বার তুমি লিখতে পারলে 20 নাম্বার পাচ্ছ ধরো, তো এই 20 নাম্বারটা লিখে তুলতে গেলে মাথা খারাপ হয়ে যাবে, তার থেকে কিন্তু শর্ট কোশ্চেন এই টুকটুক করে অ্যান্সার করে করে অনেকটা নাম্বার তোমরা তুলে নিতে পারবে। তাই এই পার্টটাকে কখনো ইগনোর করা উচিত নয়। তো চলো ঠিক সেরকম ভাবে গোটা বই থেকে বাছাই করা প্রশ্ন একদম করে নিয়ে চলে এসেছি এডুকেশন মেজরের ক্ষেত্রে, অর্থাৎ 2 মার্কসের গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী উইথ অ্যান্সার, উত্তর সমেত তোমাদের করে দিয়েছি। আর আমি প্রত্যেকটারই উত্তর সমেত দিই, দেখে নাও। উত্তর সমেত দিলে তোমাদের আর উত্তর খোঁজার ঝামেলা থাকলো না, তোমাদের কিন্তু সময়টা অনেকটা বাঁচবে। এই প্রশ্নগুলো দেখে নিলে আর তোমাদের কোনো চিন্তা থাকবে না। আর তোমাদের যদি মনে হয় যে এই একটা প্ল্যাটফর্মে প্রত্যেকটা সাজেশন আপলোড হচ্ছে, এই প্ল্যাটফর্মে 2 মার্কস পর্যন্ত আপলোড হচ্ছে, এই প্ল্যাটফর্মে 2 মার্কসের উইথ অ্যান্সার স্যার দিয়ে দিচ্ছেন, যদি মনে হয় যে হ্যাঁ এটা কার্যকরী একটা প্ল্যাটফর্ম, আমাদের অনেক কাজে লাগতে পারে, যদি একে আমরা ফলো করি, সাবস্ক্রাইব করতে বলবো না, আমি করে দিয়ে বলি না ওসব কথা, ভালো লাগলে করবে, কিন্তু যদি শুধুমাত্র ফলোই করি তাহলে আমাদের অনেকটা কাজ হয়ে যাবে, তাহলে শেয়ার করে দেবে, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে এবং তাদেরকে বলবে ফলো করতে। শুধু ফলো করো না, তাহলে বুঝতে পারবে যে তোমরা কতটা কি এখান থেকে পাচ্ছ। তো চলো বেশি কথা বলবো না, এডুকেশন মেজরে যারা রেখেছিলে তাদের প্রশ্নমান দুইয়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন উইথ অ্যান্সার রেডি করে নিয়ে এসেছি, ভালো করে দেখে নাও। চলো।
মনে হয়েছিল যে আঞ্জলিকে আমি এবার বিয়ে করবো।
তখন বললো একটা ছেলে আমার দেখতে শুনতে ভালো লাগছিল, ফিজিক্যালি ছিল। তো বলে আমাকে দেখতে ভালো লাগিয়েছে। বললাম আমাকে
সেই বাঁধতে
আচ্ছা, শুভদৃষ্টি যখন হয়েছিল তখন প্রথম কে তাকিয়েছিল?
আমি।
আর
বলেছিলাম যে আমরা কিন্তু
এখানকার
এসে দেখি প্যান্টটা অনেকটা কমপ্লিট হয়ে গেছে। সকাল তোরা প্যান্ডেল করা শুরু করে দেয়। যেহেতু মেয়েদের মতো পড়ছে জন্য দেখতে সবাই
তোমাদেরকে বলেছিলাম যে আমরা কিন্তু
সাগর ওকে দাদা বলে না, ও ভাসুর না আমার।
ও আচ্ছা।
ভাসুর না আমার, সাগর তোকে দাদা, সরি আপনাকে দাদা বলে।
কিছু কথা শেয়ার করবো, আপনারা বলেন যে আমার বিয়ে দাও, আমার বিয়ে দাও, আমার বিয়ে দাও। এখন আমার বলতে বাধ্য হচ্ছে, আজকে আমার বিয়ে করছি না, আমার এখন একটা জিনিস দেখো, সোমা এই পাশটা শুয়েছিল আমার এই পাশটায়, ঠিক আছে? এখন কটা বাজে দেখো, 12টা। তো আমি হঠাৎ ঘুম ভেঙে গিয়েছে। আমি এমনি এরকম ভাবে ঘুমাই, ঠিক আছে? হঠাৎ উঠে আমি জানি না, ঠিক আছে?